রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনফাল আয়াত উনত্রিশ। আমরা আটাইশে দেখেছি, সাতাইশে দেখেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাখুনু আল্লাহ ওয়া আর রাসূল, খেয়ানত করো না আল্লাহ আল্লাহর সাথে, তাই না? বিশ্বাসঘাতকতা, ওয়া তাখুনু আমানাতিকুম, তাহলে কিন্তু তোমাদের কাছে রক্ষিত আল্লাহ এবং আল্লাহ রসুলের, রসুল যে বিশ্বাস করেন, তুমি যে বলছো ইয়া রসুলুল্লাহ আমি আপনাকে বিশ্বাস করি, আপনি আল্লাহ রসুল, এই খেয়ানতটা করো না। তো কোরআনের কাছে যখন বলি যে হে কোরআন আমি তোমাকে বিশ্বাস করি, তুমি আল্লাহর আল্লাহর কালাম, তাহলে কোরআন কিন্তু সাক্ষী হয়ে যাচ্ছে। এখন তার রসুল নেই আমাদের কাছে। তো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তাত্তাকু,
ইন তাত্তাকু
তাহলে আমরা এখানে কেন এই আমানত খেয়ানত করতে পারি? খেয়ানত করতে পারি আমাদের সহায় সম্পদ আছে, আমাদের সন্তান সন্ততি আছে, এর মোকাবেলায় আল্লাহর কাছে রয়েছে অনেক বড় কিছু। তো তুলনাটা তিনি করেও দেখাচ্ছেন। এখন তোমাকে যদি সেই অনেক বড় কিছু না টানে, যাবা কিভাবে তুমি সেখানে? তুমি এখানেই বলবো আল্লাহ সবই বুঝি, কিন্তু কি করবো, পোলাপান সংসার, তুমি দেখো। তখন আরেকজন এসে বললো ও আল্লাহ মাফ করে দেবে,
গফুরুর রহিম।
ইবলিস পাঠায় দেবে সঙ্গে সঙ্গে এক্ষুনি সময়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তাত্তাকু,
ইন তাত্তাকু
তাহলে আমার তাহলে আমাকে কি দিলেন? শুনতে দিলেন, হলো জীবনবোধ দিলেন, আমানতের খেয়ানত থেকে রক্ষা করলেন, আমাকে যে কোনো সংকটে উদ্ধার করার গ্যারান্টি দিলেন, আমানতের খেয়ানত থেকে রক্ষা করলেন। তারপরে কি বলছেন? আমাকে এটাও বলে দিলেন যা কিছু তোমাকে দিয়ে ঘিরে দিয়েছি, সন্তান সন্ততি ধন সম্পদ, এগুলো কিচ্ছু না, এগুলো যদি তুচ্ছ করতে পারো, অর্থাৎ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তাত্তাকু, ইন তাত্তাকু সম্বোধন কিন্তু কি সুন্দরভাবে চলছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে তারা যারা বিশ্বাস এনেছে, ও হু, Who believe. তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তাত্তাকু আল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানান।
ইয়াজআল লাকুম ফুরকানান।
এখন দেখো তোমাদের আরও একটা প্রাপ্তি আছে, শুনতে পেলাম, জীবনবোধ পেলাম, আমানত হিসেবে জানতে পারলাম, আরও একটা প্রাপ্তি আছে, মানে তোমাদের তোমরা হবে কিস্ত, তোমাদের কি দিয়ে মানুষ তুলনা দেবে, ওই দেখো ওর দিকে তাকাও। যেমন ভাইয়েরা বলতেন, বাবা তো আর এগুলো খেয়াল রাখতেন না, আমার বড় ভাইয়েরা বলতেন এই তুই ওর সাথে চলিস কেন রে, ওর সাথে চলবি, he is a good student, নামাজ পড়ে, মসজিদে যায়, বাপ মায়ের খুব আদরের ছেলে, পরীক্ষায় ফার্স্ট হয়, ওকে বন্ধু বানা। বন্ধু বানাচ্ছিস যেটা সিনেমা দেখে সারাদিন, তাস খেলে, জুয়া খেলে, ও তোর বন্ধু। বলো তাহলে আমার জন্য ও ফোরকান নয়, ভাই আমাকে ফোরকান দেখিয়ে দিলেন, তাহলে এইটা তোমাকে দেবেন যদি ভয়টাকে আপন করে নিতে পারো, যদি আল্লাহর অসন্তুষ্টি থেকে নিজেকে সম্পূর্ণ মুক্ত করতে পারো। ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, খালি প্রাপ্তি আর প্রাপ্তি, পাওনা আর পাওনা, যত মন্দ আছে অষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, কিছুতেই বুঝতে পারছো না যে তোমার পক্ষে এটা করা সম্ভব।
ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম।
তুমিও এই চঙ্গল থেকে বেরিয়ে আসতে পারবা। তোমাকে তো তোমার ধর্ম, তাই না, দুর্বহ বোঝা চাপিয়ে দিয়েছে, শিকল ডান্ডা বেড়ি দিয়ে বেঁধে একেবারে তোমাকে অষ্টে পৃষ্ঠে রেখে দিয়েছে, ছয় ফিট বাই তিন ফিট সেলের মধ্যে রেখে দিয়েছে ফাঁসির আসামি। ফোরকান দেবেন, সরিয়ে দেবেন তোমাদের মধ্যে যত মন্দ আছে, ক্ষমা করবেন তোমাদেরকে। এবং এই ফোরকান দেওয়া, সমস্ত মন্দ তোমাদের ভিতর থেকে দূর করে দেওয়া এবং ক্ষমা করে দেওয়া একমাত্র আল্লাহই অধিকারী এই মহান অনুগ্রহের, আর কেউ নেই। হলো তাহলে আমরা উনত্রিশ পড়েছি না? হ্যাঁ, টোয়েন্টি নাইন ফর্টি ফাইভ। বিসমিল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ফর্টি ফাইভ। ওহে যারা বিশ্বাস এনেছো, ইযা লাকিতুম ফিআতান, যখন মুখোমুখি হবে তোমরা কোনো এক বাহিনীর, কোনো এক দলের।
ও কোথায় গেল?
ফর্টি ফাইভ আনফালেরই। যখন মুখোমুখি হবে তোমরা কোনো এক বাহিনীর, ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু, একেবারে ঠায় দাঁড়িয়ে যাও।
ফাসবুতু।
কি বুঝলাম? তো শুধু এখন যুদ্ধের মোকাবেলায় সৈন্যবাহিনী আসলে ঠায় দাঁড়িয়ে যাব। আমি যদি কোরআন পড়ার আমার জেহাদ, জাহিদু, তাই না, বিল কোরআন জেহাদান জেহাদান কবির,
হুম,
তাহলে আমিও তো জেহাদের ময়দানে আছি। এবং ঠিক এই কাজটা যখন এই ঘরটা দেবে কি দেবে না, পাবো কি পাবো না ওই ঘরটা, প্রথমে তো এই ঘর নিয়েই প্রশ্ন দেখা দিল, আপনি কি একা কাজ করেন ওখানে, গুদাম বানাবো আমরা, তারপর থাকলো ওইটা। একের পর এক মিটিং চলছে আর আমার বুক ঢিপ ঢিপ করছে, আল্লাহকে ডাকছি। মানে তুমি পথে নামলে না প্রত্যেকটা আয়াতের বাস্তবতা দেখতে পাবা। এই যে যদি কোনো, এখানে আমরা কি বলবো লাকিতুম, কথা বুঝছো, ফিয়াতান, এখানে আমরা কি বলবো লাকিতুম আল হালাত ফাসবুতু, অবিচল দাঁড়িয়ে থাকো, ওয়াজগুরু আল্লাহ, আমি এই কাজটাই করব, এটাই আমার কাজ, তোমরা আমাকে দাও ভাড়া, কয় টাকা চাচ্ছ আমি দিচ্ছি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওয়াজকুরু আল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
লাআল্লাকুম তুফলিহুন।
তো আল্লাহকে যে প্রচুর পরিমাণে স্মরণ করেছি, সফল তো হয়েছি, আমি তো পেয়েছি এই আয়াতের বাস্তবতা।
ও আতিউল্লাহ ওয়া রাসূলাহু,
ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু
অর্থাৎ আনুগত্য করো আল্লাহর এবং তার বার্তাবাহকের, ওয়ালা তানাজাউ।
ওয়া লা তানাযাউ।
এই এই আনুগত্যের ক্ষেত্রে এখানে এখন তুমি খেয়াল করো, আতিউল্লাহ, আল্লাহর কথা মেনে নাও, আল্লাহর কথা মতো চলো, অর্থাৎ বার্তাবাহক যেভাবে চলে সেভাবে চলো, এই তো সহজ যখন তিনি জীবিত। এখন তো তিনি নেই, এখন তো কিতাব পড়ে তুমি কি বোঝো সেভাবে চলো,
জি।
কারণ এখানে এটা ওই কালের চাইতেও নিরাপদ। কারণ তুমি যদি কিতাব পড়ে আল্লাহর কাছে বুঝ চাও, তো এটা কিন্তু সরাসরি আসতেছে, তখন তো রসুল বুঝিয়ে দিতেন। কি মামু সরাসরি আসছে না? লা তাজাল বিল কোরআন হাত্তা ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু, তাড়াহুড়া করবে না যে পর্যন্ত না এসে যায় বা পৌঁছে দেয় তোমার কাছে এর ওয়াহি। তাহলে যদি বিতর্ক করো, ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, এই তিনটি শব্দ একটু খেয়াল করবা। আমরা সূরা আরাফে দেখেছি, কি দেখেছি? যে উতলু আলাইহিম নাবা আল্লাযীনা আতাইনাহুম আয়াতিনা,
الذين آتيناه آياتنا
আতাইনাহু আয়াতিনা ফা
انسلك منها
فانسلخ منها
সালাকা মিনহা। তাহলে এখন ফা তাফশালু একই জিনিস।
فتف
তাফশালু আর আনসালাখা।
যদি আল্লাহ এবং কিতাবের আনুগত্যের ক্ষেত্রে কোনো বিতর্ক তৈরি করো, পিছলে যাবে।
আচ্ছা, পিছলে যাওয়ার কারণ।
পিছলে যাওয়ার কারণ মানে তুমি যতবারই আমার সাথে তোমার তর্ক হবে অতবারই তোমার হয় আমি বুঝতেছি না, না ভাই বুঝতেছে না, কিন্তু এখানে যা বলা হচ্ছে তা তো সত্য।
জি,
একে বলে তাওয়াব, একে বলে আনাব, একে বলে মুনিব।
বিতর্কটা হয় যে যখন স্বার্থ না থাকলে বিতর্ক আসে না,
বারবার ফিরে আসা, বারবার ফিরে আসা, বারবার ফিরে আসা।
স্বার্থ থাকলে বিতর্ক আসবে, কিন্তু স্বার্থ যখন থাকবে না কোনো বিতর্ক আসবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই বললাম বিতর্ক, বিতর্ক তো আসতেই থাকবে। আল্লাহ বিতর্ক না, আল্লাহ মারামারি করাইছে।
বিশ্বাস প্রমাণের জন্য।
স্বার্থ দেখবেন স্বার্থ।
কি বলো তুমি? তো ওইটা যেহেতু আমার জানা আছে যে এখানে মারামারি হতে পারে তোমার সাথে আমার সাথে, তো আমার তো টেনশনের কোনো কারণ নেই। তুমি রেগে গিয়ে মারতে উঠবো আমাকে, হতেই পারে।
তাই না? ওয়াইন ইয়াশা আল্লাহু মাকতাতালু ওয়ালাকিন আল্লাহ ইয়াফআলু মা ইয়াশা,
ما يشاء
যা তিনি করতে ইচ্ছা করেন। মারামারি হোক তবেই না বেরিয়ে আসবে আসলে বিশ্বাসী কে আর কে বিশ্বাসী নয়। এবং এই জন্য বললাম যে এই সমস্ত ব্যাপারগুলোকে যদি এতটাই সিরিয়াসলি না নাও, এটা কোনো একটা আগোছালো আগোছালো ভাব, যেভাবে বাতাসে ভেসে চলছো, এরকম নয় ব্যাপারটা। এটা কঠিন শ্রমের ব্যাপার।
না না, মারামারির উদাহরণ তো আরো আছে, যে বলতেছে ধরো দুইটা দল, এক দল লড়াই করতেছে আল্লাহর পথে, আর এক দল লড়াই করতেছে অবিশ্বাসের দিকে।
উল্টো। হ্যাঁ চলো না, খালি ওটাই না, আমাদের মধ্যেও মারামারি হবে, বিতর্ক হবে। মানে ওখানে প্রসঙ্গটা কি ওইটা খেয়াল করো। দুইশো তিপ্পান্নর প্রসঙ্গটা হলো যে রসুলরা যখন বুঝিয়ে দিয়ে গেলেন, এরপরে কিন্তু মারামারির বা বিতর্কের কোনো কারণই থাকার কথা না।
কেন হলো?
রসুলরা যখন তাদের চোখের সামনে আল্লাহর কিতাব পূর্ণ করে দিয়ে গেলেন, এরপরে আর বিতর্ক থাকারই কোনো কথা না। কিন্তু বিতর্ক হয়েছে
বড় হুজুর, ছোট হুজুর, ওইটাই আমি বলছি।
কারণ আল্লাহ চেয়েছেন। কারণ বিতর্কই এখন কি? ইখতিলাফ রাহমা, আল ইখতিলাফু আর রাহমা, এটা আমাদের গুরুজনরা বলতেন। বিতর্ক তো করো না, বিতর্কই সত্যকে বের করে নিয়ে আসে।
সেটা জসিম ভাই যখন আপনার সাথে বিতর্ক করছেন সেটা করুণা বলতে পারে, কিন্তু কিন্তু অন্যটা যেটা সেটা তো করুণা না।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই সেটা। চলো তাহলে আসো এখানে। তো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা লাকিতুম ফিয়াতুন, অর্থাৎ গেলাম আমরা, আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু। একটা প্রথম হলো পিছলে যাবে অবস্থান থেকে, হলো ওয়া তাযহাবা রিহুকুম।
তাযহাবা রিহুকুম
তাযহাবা রিহুকুম।
এই রিহ মানে প্রভাব প্রতিপত্তি ধরতে পারো, এই রিহ মানে নাম সুনাম ধরতে পারো, ইংরেজিতে যেটাকে দুটো শব্দের নেম অ্যান্ড ফেম, এটা চলে যাবে। তোমাদের নামটা কি, তোমরা কোরআন চর্চা করো, এটা কিন্তু একটা ফেম। আর তোমরাই যদি মারামারি কামড়াকামড়ি করো, এটা চলে যাবে। কিন্তু বারবারই নিজেদের মধ্যে গোত্তা খাওয়া, ভাই বুঝলাম না কেন, ভাই আবার বলেন, আবার আপনি ভালো করে দেখেন, আমার মনে হয় কোথায় আটকে আছেন আপনি।
আর কি, ওয়াসবিরু,
ওয়াসবিরু
অবিচল থাকো অবস্থানে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
হ্যাঁ, তাহলে এখানে আবার আমরা পাবো, পাঁচচল্লিশে পেয়েছি একেবারে, হ্যাঁ সেভেন্টি টু। এখানে হবে কীরকম, আমরা যাব সত্তর থেকে ইয়া আইয়ুহান নবী,
ইয়া আইয়ুহান নবী
ওহে বার্তাবাহক, কুল লিমান ফি আইদিকুম,
কুল লিমান ফি আইদিকুম।
বলো তাদেরকে যারা তোমার হাতে আছে, তোমাদের হাতে আছে।